B T S এর মেম্বার জিন যেসব বিতর্কের মুখে পড়েছিলেন তা জেনে নিন। এক, দুই হাজার চব্বিশ সালে ফ্রি হাগ ইভেন্ট নামে একটি অনুষ্ঠান আয়োজন হয়েছিল। জিন ঘোষণা করেছিল এই অনুষ্ঠানে ফ্যানদের অংশ নিতে গেলে নতুন করে আবার সিডি কিনতে হবে, কিন্তু হাইপ জানিয়েছে নতুন করে সিডি না কিনলেও চলবে, আগে সিডি কেনা থাকলেও চলবে। জিন পরবর্তীতে লাইভে নিজের ভুল বোঝাবুঝির কথা স্বীকার করেছিলেন যে একটি মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে। দুই, জিনের একক গান সুপার টুনাতে তিনি কিছু লিরিক্স ব্যবহার করেছিলেন, যেমন ইস্ট সি ওয়েস্ট সি। এই শব্দগুলো জাপান দেশে প্রচুর বিতর্ক সৃষ্টি করেছিল। তিন, দুই হাজার চব্বিশ সালের ফ্রি হাগ ইভেন্টে একজন জাপানিজ ফ্যান জিনকে তার ইচ্ছার বিরুদ্ধে চুমু দিয়েছিল। জিন এতে অনেক বিব্রত বোধ করেছিল। পরে তিনি সব ফ্যানদেরকে অনুরোধ করেছিলেন ফ্যানরা যেন বিটিএসদেরকে শারীরিকভাবে ধরা ছোঁয়া থেকে বিরত থাকে। চার, দুই হাজার চোদ্দ সালে তার নিজের রুম থেকে তোলা একটি ছবিতে তার সাথে এক বক্স কন্ডম দেখা যাচ্ছিল। পরবর্তীতে জানা যায় এক ফ্যান তাকে এই কন্ডম উপহার দিয়েছিল।